সভাপতি সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে ওখানে আজকে এসপি অফিসে শান্তিপূর্ণ একটি বিক্ষোভ প্রতিবাদ ছিল সন্দেশখালীতে যেহেতু আমরা ঢুকতে পারছি না বা ঢুকতে দেওয়া হচ্ছে না আপনারা টিভিতে দেখেছেন বর্বরোচিত ভাবে হামলা হয়েছে কুড়ি জনেরও বেশি ইঞ্জোর আরো বেশি হবে সংখ্যা রাজ্য সভাপতির দেহরক্ষীকে মারা হয়েছে আমাদের ওই জোনের ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জি তার সহায়ক তার দেহরক্ষী তারা সবাই প্রচুর কর্মীদের খুঁজে খুঁজে ঢুকে ঢুকে মারা হয়েছে দাঁড়ান বলছি বলছি আমার কথা শেষ করতে দেবেন তো আমরা পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে আগামীকাল বাগদেবীর আরাধনা আছে শ্রী শ্রী পঞ্চমী আছে যার সঙ্গে ছাত্রছাত্রী শিক্ষা প্রতিষ্ঠান সকলে বিদ্যার্থীরা বা শিক্ষা শিক্ষানুরাগীরা বা শিক্ষার সঙ্গে যুক্ত সে তো শুভ্র দেবীর আরাধনায় কালকে সবাই ব্যস্ত থাকবে আগামী পরশু দিন বেলা দুটোর সময় পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে সমস্ত রাজ্যের এসপি অফিসগুলিতে সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত সম্প্রণ লুণ্ঠনকারী শাহজাহান বাহিনীকে গ্রেপ্তারের দাবিতে এবং আজকে বসিরাটের ঘটনার প্রতিবাদে এসপি অফিসে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি বেলা দুটো থেকে হবে ঘোষণা করছে বিয়াব বিজেপি এবং যেখানে এসপি অফিস নেই কমিশনারেট সেখানে সাংগঠনিক জেলার নেতৃত্ব মোর্চার নেতাদের নিয়ে ডিসি অফিস অথবা কমিশনার অফিসে তারা এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করবেন এই ঘোষণা দলের পক্ষ থেকে আমাকে করতে বলা হয়েছে তাই আমি আজকে আপনাদের মাধ্যমে জানালাম এবং শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি সর্বাত্মকভাবে বিপুল পরিমাণ মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে করার আবেদন জানাচ্ছি দ্বিতীয়ত আজকে একশো চুয়াল্লিশ ধারা বাতিল হওয়ার পরে এই মুহূর্তে বসিরাটে এসডিও অফিসে টাইপ হচ্ছে পুনরায় হান্ড্রেড ফর্টি ফোর ইম্পোজ করা হচ্ছে সন্দেশখালী দু নম্বর ব্লকে আটটি জিপিতে উদ্দেশ্য নির্যাতিতা মহিলা তাদের মুখ বন্ধ করা তাদের সাক্ষ্য যাতে কেউ নিতে না পারে ব্যবস্থা করা বিশেষ করে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দল এম এরা যাতে আগামী পরশু এলাকায় যেতে না পারে তার চক্রান্ত হচ্ছে আমরা নজর রাখছি প্রশাসনের লোকরাই আমাদের খবর দিচ্ছে যে আবার খানিকক্ষণের মধ্যেই একশো চুয়াল্লিশ ধারা ইম্পোজ করা চক্রান্ত হচ্ছে আমি মুখ্য সচিব জেলা শাসক উত্তর চব্বিশ পরগনা এস বসিরাটকে বলব মমতা পুলিশের পাতা ফাঁদে দয়া করে পা দেবেন না আজকে কোর্টের মনোভাব দেখার পরে যদি এটা আপনারা করেন তাহলে এটা বিজেপিকে চ্যালেঞ্জ করা নয় কলকাতা হাইকোর্ট কে জুডিশিয়ারি চ্যালেঞ্জ করা হবে বাকিটা পরে বলছি পরে বেরোনোর সম্ভব আরে ভাই আপনার দেখাতে